আমাদের প্রতিবাদ, আমাদের প্রতিবাদ দেখেন না, যখন পোশাক নিয়ে কথা যে হচ্ছিল, আহ সবার বেশি টার্গেটেড তো আমরাই হই, বুলিং আমাদেরকেই করা হয়। তখন আপনারা কোথায় থাকেন যখন দেখেন আজকে আমার একটা ছবির নিচে কেউ একটা বাজে কমেন্টস করছে, বাবা মা তুলে গালি দিচ্ছে, তখন কি আপনি গিয়ে লিখে আসেন যে ওই লোকটাকে কি সার্চ করেন, গিয়ে কি তাকে দশটা গালি দিয়ে আসেন? তা তো দেন না। আপনারা তো কিছু করছেন না, আমরা কি করব? সবচেয়ে বেশি বুলিং এর শিকার আমরা হই যারা আমরা আর্টিস্ট হয়ে কাজ করছি। অভিনেত্রী বা নারী, যেটা হয়েছে দেখে খুব টিপটপ লাগছে, সেজে গুজে এসেছি ক্যামেরার সামনে, তাই হয়তো মনে হচ্ছে যে ভালো আছি, বাট মানসিকভাবে ভীষণ বিপর্যস্ত।
এবং এই পুরস্কারটি লীলাপা জাহানারা ম্যামের হাত থেকে গ্রহণ করবেন।
আহ যেই দেশে একটা আট বছরের নারী ধর্ষিত হয়, শুধু আট বছর কেন, যে কোনো বয়সের নারী যেখানে ধর্ষিত হচ্ছে, কোনো নারী যখন সেফ না, আহ একজন নারীর পোশাক নিয়ে তো সবসময় আমাদের দেশে কথা হয়েছে আমরা জানি, একটা নারীর শারীরিক গঠন নিয়ে অসভ্য, অশালীন, জঘন্য, বর্বর কথা যেখানে হয়, সেই দেশে নারী দিবস পালন করাটা আমার কাছে ভীষণ বাহুল্য।
লীলাপাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা একটু করতালি দিই একটু, কারণ আমরা তালি দিতে বাধ্য, কারণ চালাতে পারবো। আজকে তো আমাদের দিন, তাই না? এরপর আমি তার নামটি ঘোষণা করব, সে আমাদের সকলের প্রিয়, কারণ এই মানুষটি আমাদের যে প্রোগ্রামটি আমরা করছি এটিএন বাংলায়, এবং এই প্রোগ্রামটি তিনি খুব যত্ন সহকারে আমাদের সকল দিক নির্দেশনা দিয়ে থাকে।
মানে আমি লজ্জিত একজন নারী হয়ে যে আজকে নারী দিবসে আমাকে এভাবে কথা বলতে হচ্ছে। যারা উপরে আছেন, যারা কাজ করছেন, শুধু আলোচনা সমালোচনা পর্যালোচনা করে যাচ্ছেন, তারা প্লিজ একটু নারীদের দিকে তাকান, তাদের সেফ অ্যান্ড সিকিউরিটির গ্যারান্টিটা একটু দেন, তারপরে অন্য আলাপে যান। একজন নারীর শারীরিক গঠন নিয়ে এরকম বর্বর, অসভ্য, অশালীন কথা কেউ বলবে, আমি এখনো কাঁপছি, I am still shivering. আমি জানি না আমি কি বলবো। দ্রুত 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 ব্যবস্থা নেওয়া ভীষণ জরুরি। জানি না, আলোচনা তো চলেই সারাক্ষণ, সব তো কি পর্যালোচনা আলোচনা চলে সারাক্ষণ, জানি না। আবদার, দাবি এবং অনুরোধ, আসলে আবদার দাবি বলে তো লাভ নেই, এখন অনুরোধ করছি যে দ্রুত সমাধান করেন, দ্রুত বিচারের আওতায় সবাইকে নিয়ে আসেন, দ্রুত সমাধান করেন।
আজকের কুইন আপা আমাদের যে অনুষ্ঠানটি আছে,
কোথায় শিক্ষিত, কোথায় আধুনিক? এটা আধুনিকতার নমুনা? এটা কোনো আধুনিকতার নমুনা না, শিক্ষার তো কোনো নমুনাই নাই এটার মধ্যে। তো এইসব কথা বলে লাভ নাই। আর আপনারাও যে আছেন না যে ক্যামেরার পেছনে, তাদেরও না একটু অ্যাক্টিভ হতে হবে, হ্যাঁ, তাদেরও অ্যাক্টিভ হতে হবে, তাদেরকেও, তাদেরও অনেক কিছু করার আছে। হয়ে যাচ্ছে মানে আপনি জানেন না হচ্ছে কি হচ্ছে না, আপনিই তো জানেন, আমরা তো এই জন্যই এই কথাটা বলছি। শুধু অনিরাপদ, জীবনের নিরাপত্তা নাই, কাপড় চোপড়ের নিরাপত্তা নাই, খাওয়ার নিরাপত্তা নাই, কোনো কিছু নিরাপত্তা নাই, শুধু শিক্ষিত হলেই হবে।
এরপরে প্রস্তুত থাকবেন
আমার কাছে মনে হয় নারীদের উপরে ক্ষোভটা মনে হয় বেশি, কেন জানি না।
দিবেন, সবাই দিবেন এবং একটু দ্রুত করার চেষ্টা করবেন।
অনেক কথাই বলা যায়, বাট আসলে দায়বদ্ধতার কারণে অনেক কথা বলতে পারি না, আবার কিছু না বললেই হয় না বলে বলছি।
এরপরে এরপরে যিনি সম্মাননা পাচ্ছেন তিনি হচ্ছেন বাংলাদেশ ন্যাশনাল ওয়েমেন পার্টি মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টের।
আহ দেশ পিছিয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে আমি শুধু হাসবো, আমার এখানে কিছু বলার নেই, আমার কিছু বলার নেই।
এরপরে যিনি আসছেন তিনি হচ্ছেন Shubhra Debnath, assistant professor of physiology, music teacher and Shishu academy and principal.
আমাকে আর কোনো প্রশ্ন করেন না, আমি request করছি, কারণ সে অবস্থায় নাই আপনাদেরকে কোনো উত্তর দেবো। ওই যে বললাম, দেখে মনে হচ্ছে ভালো আছি, বাট ভীষণ ভাবে খারাপ আছি। আমার পাশের মানুষের সুরক্ষিত আছে কিনা সেটা আমাকে দেখতে হবে। আমি এমন কোনো পদে নাই ভাই যে আমি দেখবো, আমি শুধু ঘরে বসে কাঁদবো, ফেসবুকে দিয়ে একটা স্ট্যাটাস দিব, এটাই আমার কাজ, আর আমি এটাই করছি।
এরপর আমাদের আজকের যিনি বিশেষ অতিথি আছেন, আমাদের সকলের প্রিয় আমাদের জাহানারা ম্যাম, তিনি তার অনুভূতি ব্যক্ত করবেন।
আপনারা জানেন, দায়িত্ব শুধু আমার একার না তো না, আপনাদের সবার। আমাদের পরামর্শ, রাষ্ট্রের কাছে পরামর্শের কিছু নাই, বলি একটু মানুষ হন, আহ মানব মানবিকতা একটু গ্রো করুক, মানসিকতা একটু ঊর্ধ্বে যাক, শুধু এটাই বলার আছে, আর কিছু বলার নেই।